আর আজকের রেসিপি ধোকলা বেসন দিয়ে। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। আর জলদি 10 মিনিটের মধ্যে রেডি এই ধোকলা। ভালো লাগ ধোকলা বানাবো। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। 200 গ্রামের মতন আমি বেসন নিয়েছি, পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, আর 1 চামচ আমি চিনি দেব। এবার জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। অল্প একটু খাবার সোডা দেব, এদিকে দেব অল্প একটু পাউডার দিয়ে সুন্দরভাবে আমি এটা আবার মিশিয়ে নেব। যত বেশি ফাটাবে তত সুন্দরভাবে ফুলে উঠবে। যেহেতু আমি এই প্লাস্টিকের কন্টেনারে করব, যেহেতু আমি প্লাস্টিকের মাইক্রো ওভেনে করব, তাই প্লাস্টিকের এই জায়গাটা নিয়ে নিলাম মাইক্রোগ্লো। আমি অল্প একটু সাদা তেল ব্রাশ করে দেব যাতে না এর মধ্যে জড়িয়ে যায়। নিয়েছি 10 মিনিট প্রায় এরকম ফাটাতেই হবে, যত ফাটাবে জিনিসটা ফুলবে। এবার আমি দেব এর মধ্যে ইনো। আমি 1 প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এর মধ্যে ঢেলে দেব। ইনোটা মিশিয়ে দিয়েছি। ওভেনটা দিয়ে দিলাম, দিয়ে মাইক্রোওভেনটা বন্ধ করে দিলাম। এবার টাইম সেট করে দেব। প্রথমে আমি 3 মিনিট দেব, তারপরে আমি দেখে নিয়ে আর একবার বানাবো। ধোকলার যে মশলাটা, যেটা টেস্ট সব থেকে বেশি দিলে ভালো হবে, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা কালো সর্ষে।
এবার আমি পরিমাণ মতন 1 চামচের মতন এটা সাদা তেল দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে, আমি খুলে নিয়ে দেখছি। দেখুন কত সুন্দর হয়েছে, লাগছে না, তবু আমি একটু নরম আছে বলে আর 1 মিনিট আমি দিয়ে দেব। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে দিয়ে দিব কারি পাতা। পাতাটা দিতে কি সেন্ট বেরিয়েছে। লঙ্কা, সর্ষে আর কারি পাতাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, 2 চামচের মতন চিনি দেব। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প জল। 1 চিমটি নুন দেব। দেখুন কিভাবে 10-15 মিনিটে ধোকলা রেডি। ধোকলাটা কত সুন্দর হয়েছে আপনাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, একদম তুপ তুপ করছে। এবার আমি সুন্দর করে পিস কেটে নিচ্ছি। আর সফট হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে আর একদম তুলতুল তুলতুল করছে। দেখুন এত সফট, এত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি এই যে সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা, চিনি দিয়ে যে এটা বানিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। রেসিপিটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাকে ফলো।